Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। আজকে এসেছি শীতলা মায়ের মন্দিরে। তো প্রত্যেক বছর আসি এই বৈশাখ মাসে। তো বৈশাখ মাসের আজকে হচ্ছে শনিবার। তো মঙ্গলবার আসতে পাবো না, যেহেতু মঙ্গলচণ্ডী পুজো করি, তো অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে আজকেই শনিবারের দিন পুজোটা দিয়ে আসি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, মানে পুজো হয়ে গেছে। তো প্রসাদ মুখে দিয়ে একটু জল খেলাম, আর বাবু খাচ্ছে এখানে আইসক্রিম। তো প্রথমে ব্লগটা স্টার্ট করিনি, কারণ ভোগ ছিল হাতে, বুঝতেই পারছো। পুজোটা দিলাম এসে নিয়ে, তো ভালোভাবে মন শান্তি করে পুজোটা দেওয়া হয়েছে। তো এখন প্রসাদটা খেলাম, খেয়ে জল খেলাম। তো এই পুকুরটাই দেখো এত ভিড়, আর মায়ের খুব মহিমা আছে এই পুকুরটার। জলে স্নান করে সবাই, স্নান করে নিয়ে পুজো দেয়। তো আমি তো স্নান বাড়ি থেকে করে এসেছি, তো পাটা ধুয়ে নিলাম আর মাথায় জল ছিটিয়ে নিলাম। বাবুকেও জল ছিটিয়ে দিয়েছি, আর তোমার দাদাভাইয়ের জন্য একটু জল পাঠিয়ে দিয়েছিলাম বাবুর হাত দিয়ে, যে মাথায় ছিটিয়ে দেগা বাবার, তো সেটাই বললাম, তো ছিটিয়ে দিয়েছিল। তো দেখো আমাদের পুজো টুজো ভালোভাবে দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। আর টিনা আজকে আসেনি, টিনার ছিল টিউশন, আর বাবু আমি তোমাদের দাদাভাই এসছি। আর পুরো দেখো ঘেমে স্নান হয়ে গেছি, পুরো গরম লাগছে, আর রৌদ্রটাও প্রচুর পড়েছে। আর বাড়ি আসলাম, বাড়ি এসে একটু বসলাম, বসে দু গ্লাস জল খেয়ে নিয়ে এখন বসিয়েছি রান্না। এখানে কুকারে বসিয়েছি ডাল, আর বানাবো আজকে আলুর দম। ডাল, আলুর দম আর পাঁপড় ভাজা। আজকে সিম্পল রান্না করব, আর কিছু করতে ভালো লাগছে না, রৌদ্র থেকে এসেছি। তো আজ তো নিরামিষ এমনিতেও, তো আর কি বানাবো, আর ডাল, আলুর দম আর পাঁপড় ভাজা এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এখানে ডালটা বসিয়েছি, আর ওই সাইডে আমি আলুগুলো ছিলে নিচ্ছি। তো আলুটা হালকা করে সেদ্ধ করব, সেদ্ধ করে নিয়ে তেলের ওপর ভেজে নিয়ে তখন মশলা দিয়ে রান্না করব। আলুর দম যেইভাবে করে সবাই তো জানো। তো ডালটা সেদ্ধ হয়ে যাক, তো ডালটা বসিয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরমও লাগছে, প্রচণ্ড গরম। তো দেখো এখানে আমি আলুটাকে একটু হালকা করেই সেদ্ধ করেছিলাম, খুব যে সেদ্ধ করলে তখন ভেঙে যাবে, তো বেশি সেদ্ধ করিনি, হালকা করে সিদ্ধ করে নিয়ে তখন এই যে ভেজে নিয়ে আলুটাকে এবার মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে হয়ে গেলে গরম গরম নামিয়ে খেয়ে নেব। আর সেরকম কিছু খাইনি তো খিদেটাও পেয়েছে, বুঝতেই পারছো। তো সিম্পল যেহেতু রান্না হয়ে যাবে, এই যে কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে গরম গরম খেয়ে নেব। তো চলো রান্নাটা করি, তারপরে খাবো, খেয়ে নিয়ে একটু ঘুমাবো, ঘুমিয়ে নিয়ে একটু ভাবছি আজকে বাজারে যাব, তো কিছু জিনিস কেনার আছে, তো সেটাই কিনতে যাব। তো কি কিনবো না কিনবো সবই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকো, জানতে পারবে।
রান্না করছিলাম, রান্না করতে করতে একটা পার্সেল এসছে, তো সেটাই টিনাদীপ এখানে খুলছে, খোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কতক্ষণে দেখবে। কোনো কিছু অর্ডার করলে আসলে ওদের দেখার খুব মানে এ। তো দেখো এটা একটা মানে অনেক কিছুই অর্ডার করেছি, তো একে একে আসবে এখন। তো আজকে এটা এসছে, তো এটা খুলছে। তো এটা একটা স্ট্যান্ড, তো স্ট্যান্ডটা নিয়েছি কারণ টব রাখার জন্যই নিয়েছি। তো এটা 12 পিসের স্ট্যান্ড ছিল, বেশ ভালো। খুলে যা দেখলাম, তো ছবিতে তো ভালোই লাগে, তো দেখলাম যে না আসার পরেও ভালোই আছে। তো টিনা এটা গুনে নিচ্ছে। তোমাদের বললাম না যে বিকেলবেলা একটু বাজারে যাব, তো জিনিস কেনার আছে। তো এই যে এই ওভেনটা অনেক দিনের মানে নেওয়ার ইচ্ছা ছিল ইলেকট্রিকের, তো এটা বেশ মানে অনেক দিনের ইচ্ছা ছিল নিব নিব, তো নেওয়াই হচ্ছিল না। তো ফাইনালি আজকে আসলাম এটা নিতে। তো আজকে অনেকটাই মনটা শান্তি শান্তি লাগছে, পুজো দিয়েছি, তো পুজো দিয়েও শান্তি পেয়েছি, আর এগুলো নেওয়া হলো। তো দেখো ইলেকট্রিকের এই ওভেনটা নিলাম। তো সব সময় মানে কেউ আসলো ধরো, তো গ্যাস তো মাছ মাংসের থাকলে আমরা তো বুঝতেই পারছো হিন্দুদের যে এঁঠো শুকরি, মানে এঁঠো শুকরি মানে মানতে হয়। তো আমি যেহেতু মানি, অনেকজনেই মানে না, তো অনেকজনে হয়তো বলবে যে এটা আবার এঁঠো শুকরি কী। তো যখন গ্যাস মাছ মাংসে থাকে তখন গ্যাস মুছতে হয়, তারপর চা করে দিতে হয়। তো এটা নেওয়াতে একটা সুবিধা হবে যে গ্যাস মুছে আর মানে অতক্ষণ ধরে অপেক্ষা না করে এটাতেই চা বানিয়ে দিলাম তাড়াতাড়ি করে। তো সেই জন্য মেনলি নেওয়া, অনেক দিনের ইচ্ছা, এটা অনেক দিন থেকে নেবো নেবো করছিলাম, তো নেওয়া আর হচ্ছিল না। তো ফাইনালি তোমার দাদাভাই বললো যে চলো আজকে নিয়ে আসি, তো এটা একটা নিয়েছি। তো এটা দেখিয়ে দিচ্ছিল কিভাবে চালাতে হবে না হবে। তো এটা আমার মায়ের বাড়িতে ছিল, দিদিদের বাড়িতেও আছে এটা, তো জানি কিছুটা যে চালাতে। তো ওরা দেখিয়ে দিচ্ছিল কোন অপশানে কোনটায় মানে বেশি গরম, কোনটাতে কি করলে এ হবে, তো সেটাই মানে বুঝে নিচ্ছিলাম আর কি। তো দেখো একটা জলের পাত্র বসিয়ে সে দেখিয়ে দিচ্ছিল কোনটাতে কমানো হবে কোনটাতে বাড়ানো হবে, তো সেগুলো নিয়ে দেখে নিচ্ছিলাম।
ওটা তো নিলাম। আর এই ওভেনটাও নেওয়ার ইচ্ছা আছে, তো আজকে নিব না এই ওভেনটা, তো আজকে দেখছি, তো ওরাই দেখাচ্ছে, তো বললো যে দেখতে তো কোনো অসুবিধা নেই, না নিলেও হবে, দেখে যান। তো নিব, নিতে আসবো আর একদিন এই ওভেন। তো এই ওভেনটাও দেখলাম। আর এই যে এই সেটটাও নিয়েছি, তো এই সেটটাও বেশ ভালো। তো আর এটা দেখছিলাম, তো এটা কত 6000 না কত বললো দাম আছে এটা। তো বেশ ভালো লাগলো, মডেলটাও ভালো বেশ। তো ওপরে ঘরে যখন উঠবো তখন তো নিতেই হবে একটা, তো ভাবছি এটাও কিছুদিনের মধ্যেই নিয়ে নিব এটা। আর ওইটা তো নিলাম দেখলে।